নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে একুশ তারিখ শুক্রবার। আমার ছেলে আজকে স্কুল চলে গেছে। আর বাইরের ওয়েদারটা আজকে দেখুন, এখনও রোদ বেরায়নি, এখন প্রায় সাড়ে আটটা বাজে, এখনও কিন্তু মেঘলা হয়ে আছে, আজ এখনও রোদ বেরাচ্ছে না।
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud.
আর কালকে আমি অনেক জিনিসপত্র দিয়েছি, সব আমি ছাদে দিয়ে চলে এসেছি।
We are living in this cruel world, broken but strong, gotta move on.
আর এখন আমি চা করে নিয়েছি, একটু চা খাবো। কারণ যে দুধটা নেওয়া হয় সেটা তো আমার ছেলের জন্যই নেওয়া হয়, আর ওকে তো আমি দুধ দেবো না, কারণ তো Acid হয়েছিল, তাই জন্য ওই দুধটা কেন নষ্ট হবে, তাই জন্য আমি চাটা করে নিয়েছি।
You're not a bakery of life. Equip my soul, find the real gold. I'll fulfill what I started.
চা করে খেয়ে তারপর আমি রান্না বসাবো। আমি এই যে বাইরে রান্না করি, বাইরে সব সরঞ্জাম নিয়ে আমাকে বসতে হয়, সব একটা একটা নিয়ে আসবো, আবার সব একটা একটা ভিতরে ঢুকাতে। বাইরে রান্না করার এই একটা ঝামেলা। আর এখানে আমি আমার ছেলের জন্য সিদ্ধ ঝোল করব, তাই জন্য আলু আর পেঁপে এগুলো দিয়ে মাছ দিয়ে একটা সিদ্ধ ঝোল করব। এখানে আলু ভাজা হয়ে গিয়েছে, মাছ ভাজা। এখানে চালটা বের করে রেখে দিয়েছি, চালটা ধোয়া হয়নি, মাছের ঝোলটা হয়ে গেলেই চালটা ধুয়ে ওখানে দিয়ে দেবো, এই কড়াইতেই ভাত হয়ে যাবে। চলুন আমি রান্না বান্নাটা করে নিই। আর দশটা বেজে গেছে, আর আমার ছেলে চলে আসবে এক্ষুনি। মশলার কৌটো, তেলের কৌটো সব একটা একটা আবার নিয়ে যেতে হবে। আর এখানে পরশু দিনের তরকারি সব আছে, বাসি তরকারি। আমাদের ঘরের কাকিমা একটু মাংস তরকারি দিয়েছিল আমার ছেলেকে, সেই দিনই তো ওর অ্যাসিড হয়ে গেছিলো, আর খাওয়া হয়নি বেচারি। এইরকম উনুন কাদের কাদের বাড়িতে আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এইগুলো না খুব সুন্দর জ্বলে, আর জ্বালানিটাও খুব কম লাগে, তাই আমার বেশ তো ভালোই লাগে উনুনে রান্না করতে। এখানে আলু আর পেঁপে একটু ভেজে নেব। আলু আর পেঁপে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা তরকারি হবে, গুঁড়ো লঙ্কা দেবো না আজকে। আর দুটো দিন এইরকম খাবে আমার ছেলে, তারপরে যেরকম রেগুলার বাড়িতে রান্না হয় সেই রকমই রান্না হবে। এরপরে এই যে আমি জিরে, ধনে, পেঁয়াজ এগুলো সব বেটে রেখে দিয়েছিলাম, এগুলো তরকারিতে আমি দিয়ে দেবো। তো চলুন রান্নাটা করে নিই।
তো দেখুন আমার রান্না কমপ্লিট হয়ে এসছে, আর মাছটা আমি দিয়ে দিয়েছি, কারণ মাছটা একটু সিদ্ধ হবে, বেশি ভাজা দেওয়া যাবে না, গ্যাস হয়েছে। এখানে রান্না করছি। আর ওই যে আমাদের ওই যে বাঁধ, ওই যে যাচ্ছেন দেখছেন টোটো যাচ্ছে, দেখছি যে গাড়ি কখন আসবে, গাড়ি চলে আসবে এবারে। আর এইখানে আমি রান্না করি, আর এরকম বস্তায় বস্তায় করে আমি জ্বালানি সব রেখে দিই, কারণ সুবিধা হবে। ওই লাল গাড়িটা, যে মহারাজা। শরীর ঠিক আছে টুকু?
হ্যাঁ
হ্যাঁ শরীর ঠিক আছে তো? দাও ব্যাগটা দাও আমাকে। ব্যাগের চেনটা খোলা কেন? দেখুন স্কুল থেকে এসেছে, ব্যাগের চেন খোলা।
হ্যাঁ, আমি তো এতটা চেন লাগানো ছিল।
তাহলে কে কি বাবা চেন নিজে খুলে দিয়ে বলে কি এতটা লাগানো ছিল। শরীর ঠিক আছে তো? আর ম্যাডাম কিছু বলে না তো? চলো চলো, আমার রান্না হয়ে এসেছে ফাইনালি।
আগে ত্রিভুজ ত্রিভুজ আমি তোমাকে করতে বলেছিলাম,
আজকে আমি তোমার জন্য এখানে আমার ভাত হচ্ছে।
ত্রিভুজ আমি করতে বলেছিলাম।
চলো, ত্রিভুজা, কি ত্রিভুজা?
হ্যাঁ
ত্রিভুজ আকৃতি। চলো ঠিক আছে, চলো এবারে আমার ছেলেকে আমি খেতে দিই। বলছি শরীরটা ঠিক আছে তো?
না,
কেন? চলো চলো রোদ দিকে, রোদ দিকে চলো। এই যে দেখুন আমার ছেলেকে বলছিলাম সেখানে খেতে, খাচ্ছে না। এইখানে তার বনু আছে, আর ওইখানে যেন খেতে বসেছে।
টিভি
আর এখানে টিভি চলছে, ওই জন্য টিভি দেখবে আর খাবে মা। আর এইখানে আমাদের মা ওই যে পনির কাটতে বসে গেছে, পনির রান্না করবে। এই যে ওই যে পনির রান্না করবে, পনির কাটতে বসে গেছে, পনির রান্না কর যা আছে সেটা দেখে। তো আমার আজকে দুপুরে রান্না হয়েছে এই আলু ভাজা, চাকা চাকা আলু ভাজা, ভাত, গরম গরম ভাত। এক্ষুনি স্নান করে দেবো আমার ছেলেকে, স্নান করে তারপরে মা ছেলে খেতে বসবো। তারপর ওই যে বলেছিলাম আমাদের বাড়ির কাকিমা মাংস তরকারি একটু দিয়েছিল, সেটা একটু গরম করেছি। আলু পেঁপে দিয়ে মাছ দিয়ে ঝোল, সেদ্ধ ঝোল। আর সেদ্ধ ঝোল দিয়ে জানেন তো গরম গরম ভাত কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আর এটা
এইটা তো আমার পছন্দের জিনিস,
এটা তো ডাল ঘন্ট, এটা ফ্রিজে ছিল, গরম করে নিয়েছি। ওকে দেবো না, আমি এই বাসি জিনিসগুলো খাবো। আর ওকে আমি না বাবা, ওটা বাসি তরকারি না, তাই জন্য।
আমার প্রিয় জিনিস দেবে না।
চলো তোমাকে স্নান করে দিই, ঠিক আছে? স্নান করে খেয়ে ঔষধ খেয়ে ঘুমাতে হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আর দাঁড়াও।
টাটা।
আর এই যে দেখুন বাইরে কিন্তু রোদটা বেরিয়ে গেছে। যা হোক যা, আমার জিনিসগুলো আজ শুকনো হবে। রোদ আজ বেরিয়ে গেছে ভগবানের ইচ্ছাতে।
When you feel lost in your shadow, don't feel.